কি সুন্দর পাখি ডাকছে দেখো।
হ্যাঁ। এটা আছে মিক্স ফ্রাইড রাইস।
আর?
আর এটা আছে মাঞ্চুরিয়ান।
গুড ইভিনিং এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো, আমরাও খুব ভালো আছি। আজ আবারও চলে এসেছি নতুন আরেকটা ভিডিও নিয়ে। গতদিনের ব্লগটা যেখানে শেষ করেছিলাম আজ আবার সেখান থেকে শুরু করছি। আমরা দক্ষিণেশ্বর হয়ে আবারও চলে গেছিলাম বেলুড় মঠে। তখন ঘড়িতে সময় ছিল ওই বিকেল 4টে 4:30 মতো। আর বেলুড় মঠে না আসলে মনে হচ্ছিল আমাদের সেদিনের ট্যুরটা যেন একদমই ব্যর্থ হতো। রাম ঠাকুরের প্রসাদ নেওয়ার পর সকালবেলা যখন আমাদের বেলুড় মঠের মন্দিরে আর ঢুকতে দেওয়া হলো না, তখন আমাদের সবার মুডটা না ভীষণ অফ হয়ে গেছিল। তবে বিশ্বাস করো, সেকেন্ড হাফে আমরা যখন আবারও বেলুড় মঠে এলাম, সবার মুডটা এক নিমেষেই ঠিক হয়ে গেল। আসলে সকালের দিকে তো মন্দিরের চারপাশে একদমই ঘোরাফেরা করতে পারিনি, চারদিকটা একদমই দেখতে পাইনি। সকালের দিকে তো আমাদের টুবুবাবুর মুড ভীষণ রকমের অফ হয়েছিল। ওই বেলুড় মঠে আসার পথে গাড়িতে যেই একটু ঘুমিয়ে নিয়েছে, ব্যাস অমনি আমাদের টুবুবাবুর মুডটাও একদম ফ্রেশ হয়ে গেল। বাবুর মুড ঠিক হওয়ার পরেই কয়েকটা ফটোশ্যুট করতে পেরেছিলাম। ওই আর কি, মা ছেলেতে একসাথে কয়েকটা ফটোশ্যুট আর একটু রিলস করে নিচ্ছিলাম। আর এদিকে এসে দেখি গঙ্গার ঘাটে হাজার মানুষ বসে আছে। সূর্য অস্ত যাওয়ার এই বিকেলটা গঙ্গার ঘাটে বেশ কিছুক্ষণ ভালোই কেটেছিল। আর যেই আমাদের টুবুবাবু জল দেখতে পেয়েছে, তার আনন্দের যেন আর সীমানা নেই। তাই টুবুকে নিয়ে ওই কয়েকটা সিঁড়ি নিচে নেমেছিলাম। যেই ওকে নিয়ে ওপরে উঠে এসেছি, ব্যাস ওকে আর আটকে রাখে কার সাধ্য আছে।
বিকেলের পড়ন্ত রোদ, তার সাথে অস্ত যাওয়া সূর্য নিয়ে বেশ ভালোই বিকেলটা কেটেছিল আমাদের। সত্যি এই গঙ্গার ঘাট, বেলুড় মঠ, এটা এমন একটা জায়গা, এখানে আসলে সময়টা যে কখন ফুরিয়ে যায় তা একদমই বোঝা যায় না। তাই এত সুন্দর বিকেলে এত সুন্দর মুহূর্তগুলো ক্যামেরা বন্দি করে নিচ্ছিলাম। স্বামী বিবেকানন্দের এই মিউজিয়ামটা না এইবারই আমি প্রথমবারের মতো দেখেছিলাম। গতবার যখন এসেছিলাম দিদি জামাইবাবুর সাথে, এটা তখন ছিল না হয়তো, আমার জানা নেই। তবে কি জানো তো, মিউজিয়ামের ভেতরে ফটোশ্যুট মানে ক্যামেরা কিন্তু অ্যালাউ নয়। ওই ঢোকার পথে একটুখানি করে নিয়েছিলাম।
কি সুন্দর পাখি ডাকছে দেখো।
এত হাজার হাজার পাখিদের কিচিরমিচির সুর শুনে, গান শুনে আমাদের টুবুবাবুও কিন্তু বেশ গান ধরেছিল।
হ্যাঁ, এটা করলে
আমরা বেলুড় মঠে গেছিলাম 25শে ডিসেম্বরের আগে। বড়দিনের জন্য রাস্তাঘাট এত সুন্দর করে সেজে উঠেছে, দেখে দু চোখ জুড়িয়ে যাচ্ছিল। বেলুড় মঠ থেকে বেরোতে বেরোতে আমাদের একদম সন্ধে হয়ে গেছিল, একদম অন্ধকার হয়ে গেছিল। আর বেশ লং একটা জার্নি ছিল, মানে বেলুড় মঠ থেকে বাড়ি ফেরাটা। আর জানো তো, গাড়িতে বসে বেশ লং ড্রাইভ ফিলিং হচ্ছিল। কলকাতায় বড়দিনে পার্ক স্ট্রিটে এই লাইটিং দেখার জন্য হাজার হাজার ভিড় জমে। আমরা বেশ গাড়িতে বসেই লাইটিংগুলো দেখে নিয়েছিলাম। বেশ এনজয় করতে করতেই আমরা ফিরেছিলাম বাড়িতে।
হ্যাঁ, যখন আবার এটা এসে শেষ কর সম্পূর্ণ।
কি এনেছো?
আছে মিক্স ফ্রাইড রাইস।
আর?
আর এটা আছে মাঞ্চুরিয়ান।
এই যে। এটা তুমি কি করছো? গাড়ি চালাচ্ছো?
বাড়ি ফিরতে ফিরতে আমাদের ওই রাত 8:30 8:45 মতো বেজে গেছিলো। এদিকে দেখো আমাদের টুবু সোনা বাড়ি ফিরেই ওর ফর্মে আবার ফিরে এসছে। বাড়িতে এসেই ওকে সন্ধ্যের টিফিনটা খাইয়ে দিয়েছিলাম, আর ওর জন্য রাতের ডিনারটাও রান্না করে নিয়েছি। আর জানো তো, আজকের দিনটি ছিল আমার শাশুড়ি মা আর শ্বশুর বাবার 41তম বিবাহবার্ষিকী। সারাদিনটা তো সবাই বাইরে হই হুল্লোড় করে আনন্দ করে এনজয় করেছিলাম, আর রাতে এসেও সেরম রান্নাবান্নার আয়োজন করিনি। মা বাবার এই স্পেশাল দিনে স্পেশাল কিছু খাওয়া দাওয়া না করলেই অর্ডার করে দিয়েছিল মিক্স ফ্রাইড রাইস মাঞ্চুরিয়ান। বাবা আর হাজব্যান্ডকে আগেই সার্ভ করে দিয়েছি, আর ছেলেকে তো আগেই খাইয়ে দিয়েছিলাম। দেন আমি আর শাশুড়ি মাও বসে পড়েছি।
বন্ধুরা, আমার আজকের ভিডিওটা তোমাদের কেমন লেগেছে অবশ্যই জানাবে। যদি কিছু ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক কমেন্ট করতে ভুলো না। তাহলে চলো আবার।